জি, আমি প্রথমেই বলবো দামের কথা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন, কারণ হচ্ছে বাইকটি দুই হাজার পঁচিশের ক্যাটাগরি আছে। দুই হাজার পঁচিশ সালের বাইকের যেমন একটা আরাম পাবেন, নতুনত্ব পাবেন এবং শোরুম কালার পাবেন, ঠিক এটাও তাই। দেখেন, ঠিক এটাও তাই। এজন্য যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন এবং যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK দুই হাজার একুশের মডেল এই বাইকটি আমি বলবো যে বাংলাদেশের যতগুলো বাইক আছে এই মডেলের, একুশের মডেল আর এই স্টিকারের, তার মধ্যে এটা মনে করেন পাঁচশো বাইক একত্রিত করেছেন, এক নাম্বার হবে এইটা। কারণটা জানেন, পুরা বাইক পানি স্টিকার মারা ছিল এবং প্রথম মালিকের বাইক এবং নাম্বার ছাড়া ছিল। এতদিন নাম্বার অবস্থায় নাম্বার ছাড়াই চালাইছে, যার কারণে কম ব্যবহার করেছে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পুরা বাইক পানি স্টিকার ছিল, পানি স্টিকার ওঠানোর পরে শোরুম গ্লেজ, শোরুম কালার চলে আসছে। তিন নাম্বার হচ্ছে যতগুলো বডি আছে, মানে বডিতে যতগুলো অংশ আছে, একটা অংশেতে একটা সরিষা দানা পরিমাণ দাগ স্কেচ নেই। চার নাম্বার হচ্ছে ইঞ্জিনের একটা নাটেতে যদি কেউ প্রমাণ করতে পারে যে সার্ভিসিং সময় খোলা পড়েছে, একটা নাটে হাত পড়েছে, তাহলে এক টাকাও নেব না। এই কয়েকটা কথা যদি আপনারা বিশ্বাস করেন তো আলহামদুলিল্লাহ ঠকবেন না, আর যদি বিশ্বাস না করেন তাহলে ঠকবেন। কারণ এই এমন ক্যাটাগরি বাইক মানে সহজে পাওয়াই যায় না। আমি আবারও বলতেছি, সব কথার এক কথাই, এই বাইকটি দুই হাজার পঁচিশ সালের ক্যাটাগরি বাইক আছে। বিশ্বাস হবে না তো এখনই আমি আপনাদেরকে প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার। দেখেন কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে অনায়াসে। মাঠগাটটা দেখেন এবং এই গ্লেজটা দেখেন, এই যে glaze super fresh, show light সহ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক নতুনের কোনো অংশ কম নেই। হাইড্রোলিকের ডিস্ক একদম শোরুম বরাবর আছে এবং গাড়িটা যে কম চলছে তার প্রমাণ সামনের টায়ার, আর দ্বিতীয় প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক, তৃতীয় প্রমাণ সকাপ। দেখেন সকাপ বেশি ইউজ করলে কিন্তু এখান থেকে দাগ হয়ে যায়। এটা দাগ হয়েছে দেখেন তো, কোনো প্রকারের দাগ নেই। হেডলাইটের গ্লাসটা সহ, হেডলাইটের গ্লাসে এখন পর্যন্ত একটা চুল পরিমাণ দাগ নেই, একটা চুল পরিমাণ। দেখেন অরিজিনাল হেডলাইটের গ্লাস চোখ সহ। এই যে এই পলিগুলো কিন্তু লাগানো আছে, দেখেন এই সাইডটাও দেখেন দেখতে পাচ্ছেন গ্লেজ, এই মাত্রই শোরুম থেকে বের করলে যেরকম গ্লেজ বা যেরকম একটা চাকচিক্য হুবাহুব এরকমই কিন্তু আছে, সিগন্যাল লাইট সহ। এই জিনিসগুলো দেখেন, যে জিনিস নতুন হয়, যে বাইক নতুন হয়, সেই বাইক কিন্তু সব কিছুই নতুন। এই যে এগুলো কি বলবেন, মনে করেন যে এটা কথার কথাই পানি স্টিকার দিয়ে মারা ছিল, বা বাস্তবেই পানি স্টিকার মারা ছিল, টাঙ্কিতে পানি স্টিকার মারা ছিল, এগুলো স্টিকার থাকার কারণে না হয় চকচকা আছে, কিন্তু এই জিনিসগুলো কি করবেন, এগুলো তো পানি স্টিকার মারা ছিল না। এই জন্য যেগুলো বাইক কম ব্যবহার হয় সেগুলো বাইক প্রতিটা অংশে নতুনের মতোই হয়। দেখেন এই যে নতুনের মতোই হয়, এটা কিন্তু স্বাভাবিক আর এটাই বাস্তব। টাঙ্কির দিকে তাকান, নতুন টাঙ্কি আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। দেখেন, দেখতে পাচ্ছেন তো টাঙ্কি দেখে আসলে দেখাইতে আমার খালি দেখাইতেই মন চাচ্ছে যে আরো দেখাই আরো দেখাই, ঠিক আছে। দেখেন তো বাম্পারটা নতুন মতো আছে, ইঞ্জিন গার্ডটাও। আমি বলছি না যে বাইক নতুন হয় এবং কম ইউজ হয় সেই বাইকগুলো সব কিছুই নতুনই হয়। দেখেন একটা ইঞ্জিনের গার্ড, সেটাও কিন্তু একদম নতুন, একদম নতুন। তারপরে ইঞ্জিন সম্পর্কে তো একটা কথাও বলা দরকার নেই, যতটুকু কথা বলবো ততটুকু সময় নষ্ট হয়ে যাবে। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন, নতুনের মধ্যে আর এটার মধ্যে কোনো পার্থক্য আছে? নেই। সিট থেকে নিয়ে এর জিনিসগুলো দেখেন, এই যে জিনিস দেখেন, এই যে আমাকে দেখা যাচ্ছে টাঙ্গিতে গ্লেজটাও দেখেন, এই জিনিসগুলো দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন তো, একটা স্টিকার খুদ হয়েছে, একটা স্টিকার খুদ আছে দেখেন তো, অসম্ভব, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে। দেখেন বাইকটির চেহারা দেখছেন তো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া। আর রেজিস্ট্রেশন ছাড়া হলে আপনাদের জন্য দুইটি সুবিধা, একটা হচ্ছে সরাসরি মালিকানা পরিবর্তনের মাধ্যমে আপনি মূল মালিক হতে পারতেছেন, আর দ্বিতীয় নম্বর সুবিধা হচ্ছে আপনি যে ডিস্ট্রিক্টই থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারতেছেন, ডিজিটাল নাম্বার করে নিতে পারতেছেন, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশের নিখুঁত দেখেন, এই যে কি নিখুঁত দেখতে পাচ্ছেন, জিরো কিলো চলার মতো আছে ক্যাটাগরি, আমি আগেও বলছি এখনো বলতেছি, মার্কার সহ। পিছনে টায়ারটাও দেখেন একদম জিরো কিলো চলার মতো। এই সাইডটা দেখেন, এখন দেখেন তো স্টিকারে একটা দাগ আছে, শুধু স্টিকারে না অন্যান্য সাইটেও, এই যে সাইডগুলো দেখেন, এই দেন গ্লেজ আমাকে দেখা যাচ্ছে সাইড কভার পর্যন্ত দেখতে পাচ্ছেন, সাইলেন্সারটা সহ হাফ চ্যাসিস, এটা কিন্তু ডাবল ডিস্ক একুশের। দেখেন সাইলেন্সারের ডেকোরেশন সবকিছুই করা আছে। ট্যাঙ্কের এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন, মানে আমার খালি দেখাই দিয়ে মন চাইছে। দেখেন বাইকটির চেহারা, আমি কোটিতে কিন্তু ওয়ান পিস বলছি, কোটিতে বাস্তব কথা বলছি। এই দেখেন এখন দেখাবো ইঞ্জিন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, এই যে এই জিনিসটাও খোলা পড়ে নাই, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নাই। ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, এই বাম্পারটা দেখেন, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ দেখতে পাচ্ছেন। এই যে গ্লেজ নতুনত্ব, এটা যেমন গ্লেজ এটাও তেমন গ্লেজ, এর প্রতিটা অংশ ঠিক আছে। হ্যান্ডেল, চাপা, সুইচ এবং গাড়ির সাথে দুইটি চাবি সহ হয়ে আছে, দুইটি চাবি সহ হয়ে আছে। এটাও একটা নতুনত্বর প্রমাণ। মিটারটাও দেখেন একদম ইনটেক মিটার, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। চাপা, সুইচ, লেখা টাকা সব কিছুই অরিজিনাল এবং অরিজিনাল চলা আছে। অরিজিনাল চলাটা দেখাবো, দশ হাজার, দশ হাজার অরিজিনাল চলা। এখান থেকে যদি আমি এক কিলো কমাই থাকি আমি দায়ী থাকবো। অরিজিনাল চলা দশ হাজার এবং এই দশ, দশ হাজার চলার সাথে এইটা দেখছেন চাবির মিল আছে, প্রতিটা অংশের মিল আছে, টায়ার, হাইড্রোলিকের ডিস্ক, হাইড্রোলিক ডিস্ক দেখে মনে হচ্ছে এই যে এইভাবে আঙুলি দেখবেন যে পাঁচ হাজার না, দুই হাজার না, এক হাজার চলার হাইড্রোলিক ডিস্ক যেমন ওই রকমই কিন্তু আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, দেখেন সাউন্ডটা দেখছেন, এই সাউন্ডটাও আপনি এই এক হাজার কিলো চলার বাইকের সাথে এই সাউন্ডটা মিলাইবেন, দেখবেন যে বিশ বেশি, উনিশ বিশও হবে না, বিশ বেশি হওয়া লাগবে। এক হাজার চলার সাউন্ড যেমন এই বাইকটি চলাটাও সাউন্ড, কারণ দশ হাজার পাঁচ হাজার চলা, এক হাজার কিলো চলা, এটা একই মান, একই মান। এখন এই বাইকটি প্রথমে দামের কথা বলছি, এখনো দামের কথা বলছি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।